আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো বর্তমান আমি যাইতেছি হইতেছে আমাদের এই বাড়ির একটা ছোটোখাটো একটা জায়গায়। তো এখানে আসার কারণ হইতেছে আলু গাছ লাগাই না।
এবার আলু গাছ লাগা দিলে আলু ধরে যেত না। দেখ ভাই, ওটা আলু ডাঙ্গার উপরে ধরে লেছে।
তা আমার বউ অনেক দিন ধরে ক্যাশ ক্যাশ করতেছে, খালি কয় যে আলু লাগাস না, আলু লাগাস না, হ্যান ত্যান। তো যার কারণে নিজেকে আর লুকিয়ে রাখতে পারলাম না, একেবারে হেই ডাইকা ডুইকা হেই নিয়ে আইলো এখন আলু লাগানোর জন্যে।
বাড়ায় মারে।
তো আমি আইলাম, ওই যে আমার ওই যে আরেক ফুইপাতা ভাই দেখেন, ওই যে হেই যে বইছে তো বইছেই, আইসারা বইসে পড়ছে আলু লাগাইতে লাগাইতে অস্থির।
এমসাই
তো আমার যেহেতু আজকে দূরেই হেলাইছে, তাহলে আজকে লাগাই নিয়ে লাগবে, বুঝতেই তো পারতেছেন। আর কতদিন পলাই পলাই থাম, কি করবো।
পলাইলে তো পলাইলে দাদার মতন পলাইলে। হ্যাঁ রে, দাদার নাম নিলে দাদাই কষ্ট পাইব।
তো আমার হাতে আছে বর্তমান একখানে যে কুদাল আছে, কুদাল দিয়ে আগে মাটি মুটি মনে হয় ক্ষুদা লাগবে জায়গার।
আলু গাছ লাগায়া আ আলু গাছ ভিডিও করে ছাড়বে দেশে,
হ্যাঁ হ্যাঁ, তাই ভাবতেছি।
কাকার কাছে ছাড়বি, ফুফুর কাছে ছাড়বি।
তো এখন এই যে কুবামো আমি এই জায়গা, আপনারা সবাই দেখতে থাকেন।
হুম হুম তোর পাশে থাকবো বা, পাশে থাকবো বা।
হুম, বিসমিল্লাহ
আলু গাছ মেলা দিন বিসমুল্লা না বিসমিল্লা।
বিসমিল্লাহ।
সো গাইস, আমরা দেখতে পাচ্ছি কিভাবে মানে কিভাবে মাটি কোবাচ্ছে আর কি।
হাইরে পলান পলাইলে ওটা কামটা কইরে এলা পলাইলে তাও মানায়।
আমাদের লেচু গাছে আর কোনো সময় লেচু ধরবো না হয়তো।
দেরি করতেছে কেবু,
হুম
লিচু দিতে দেরি করে কে?
কি জানি এবার কাইটে হালাবি যদি না আসে।
হ্যাঁ, অনেক দূর না জহিরুল কুমারী হেই অল্প
হুম মস্ত গোবাই নেই তো, ছোট ছোট গাছের ধরে মস্ত
কারবারি
ওই যে ই আছে না, এ আইবু, ওই যে আব্বার নানির বাড়ি আছে না, আব্বার নানির বাড়ি আছে না, এনে ঘুরতে গেছি, এনে যায় আর দেই মানে অল্প ছোট অল্প একটু।
মস্ত বউ দেখতে পারি। হ্যাঁ
হ্যাঁ দেখি
আলুর হাসার বসে হাসার মুরগির পেটের মধ্যে ডিমের হাসার আছে না, এইভাবে আলু
সো গাইস, দেখতে পাচ্ছেন ওই একটু আলু খাইলো, কিন্তু ওর ভালো লাগলো না, যার কারণে ও ফেলে দিল।
কয়দিন ধরে ঢুকাই তাই যদি ভাদ্র মাসে লাগাতি না, এই যেটা ধরছে
দেখবো আব্বার নানির বাড়ি না, এর চেয়েও ছোট গাছ না, এই বড় বড় লেচু ঝোল পারে।
ওই দুটো উঠে থুইছি, আর লাগাবো নি।
এই
এটা
হ্যাঁ ওই যে উঠে ওই গাছ চালা উঠে দে, ওই নেই মনে হয়।
হইছে,
ওই ফুল খেয়ে দাও, ওই ফুল আরো আছে কটা উঠে লাগাই।
এই যে
দেখবো ভাঙ্গে হেলাইলো, ও ভাঙ্গে হেলাইছে, দেখছিস না?
হ্যাঁ।
নরম একেবারে। মাটি খুদলাম, মাটি মুটি খুদার এখন রানিং আছে, এর এরপর আবার অন্য কিছু করুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।